অপরূপ সৌন্দর্যের লীলাভূমি সিলেটের বর্তমান সময়ের জনপ্রিয় একটি পর্যটন স্থান এই লেক্সাস গার্ডেন। আজ আমি আমার পরিবার সহ এই গার্ডেনটি ঘুরতে এলাম। সিলেট শহর থেকে প্রায় 15 কিলোমিটার দূরে পীরের বাজার রোড সংলগ্ন হজরত শাহ সুন্দর রহমতুল্লাহ মাজারের কাছে উঁচু নিচু টিলাবেষ্টিত 26 একর জমির উপর 2021 সালে গড়ে উঠেছে এই লেক্সাস গার্ডেন। লেক্সাস গার্ডেনটি সিলেটের সর্ববৃহৎ প্রাকৃতিক উদ্যান। পাহাড়, লেক ও বৃহৎ আনারসের সমারোহে লেক্সাস গার্ডেনটি এর সৌন্দর্য কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। পরবর্তীতে এই পার্ক সহজেই পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে। পর্যটকরা এখানে এসে প্রকৃতির মনোমুগ্ধকর দৃশ্য দেখে যথারীতি মুগ্ধ হচ্ছেন। জায়গাটি সাজেকের মতো না হলেও পর্যটকরা এটিকে সাজেকের সাথে তুলনা করছেন। তাই তো এটি মুখে মুখে সাজেক নামেও বহুল পরিচিত হয়ে যাচ্ছে। আমার এই ভিডিওটি দেখে যারা এখানে আসতে যাচ্ছেন তাদেরকে প্রথমেই চায়ের দেশ সিলেটে আসতে হবে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে সিলেটে আসা যায়। রাজধানী ঢাকা থেকে বাস, ট্রেন কিংবা আকাশপথেও সিলেটে আসা যায়। সুতরাং যারা ঢাকা থেকে সিলেট আসবেন তারা গুগল থেকে বিস্তারিত জেনে নেবেন। এবার আসি সিলেট থেকে কিভাবে লেক্সাস গার্ডেনে আসবেন। প্রথমেই সিলেটের বন্দরবাজার থেকে tamabil রোডগামী লোকাল সিএনজি অথবা লেগুনায় করে পীরের বাজার আসতে হবে। এখানে সময় লাগবে প্রায় 1 ঘন্টা। জনপ্রতি ভাড়া নেবে 30 থেকে 40 টাকা। পীরের বাজার থেকে শাহ সুন্দর রোড দিয়ে 10 মিনিট পায়ে হেঁটে অথবা টমটম গাড়িতে করে 10 টাকা ভাড়া দিয়ে চলে আসতে পারবেন সিলেটের সাজেক খ্যাত লেক্সাস গার্ডেনে। এবার আসি প্রবেশ মূল্যে। লেক্সাস গার্ডেনে প্রবেশ করতে হলে আপনাকে টিকিট কেটে প্রবেশ করতে হবে। জনপ্রতি টিকিটের মূল্য 50 টাকা। আমরা যেহেতু 10 জন এসেছিলাম সেহেতু আমাদেরকে 500 টাকা দিয়ে টিকিট কিনতে হয়েছে। গার্ডেনে প্রবেশের পর উঁচু নিচু সারি সারি টিলা, আনারস বাগান, ছোট একটি পুকুর এবং একটি সদ্য খনন করা লেক এবং তার উপর একটি ব্রিজ দেখতে পাবেন। এছাড়া দূরের ছোট বড় টিলা পাহাড়ের হাতছানি দেখে আপনার কাছে মনে হবে এটা মনে হয় সত্যিই সাজেক ভ্যালি। এছাড়া হালকা খাবারের জন্য পাহাড়ের চূড়ায় ছোট একটি কফি স্টলও রয়েছে। আপনারা চাইলে বাইরে থেকেও খাবার নিয়ে আসতে পারেন।
সুতরাং আর দেরি না করে দ্রুতই চলে আসুন সাজেক ভ্যালি খ্যাত সিলেটের লেক্সাস গার্ডেনে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।